বাবা পঞ্চানন্দ দেবের মন্দির প্রাঙ্গণে আমাদের এই দুর্গাপূজা বিগত 84 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। এই পঞ্চানন্দ দেবের মন্দির কিন্তু 84 বছরের নয়, এই মন্দিরের ইতিহাস 257 বছর আমাদের মন্দির। এবং এই মন্দির অনেক ভাঙা গড়ার মাধ্যমে এই বর্তমান অবস্থায় আছে। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছর হয়। শুভ অক্ষয় তৃতীয়ার দিন বাৎসরিক অনুষ্ঠান, সপ্তাহব্যাপী বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, ভোগ বিতরণ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, সব রকম অনুষ্ঠান এখানে চলে এক সপ্তাহ 10 দিন ব্যাপী। এছাড়া জন্মাষ্টমীর পুজো হয় বাবার মন্দিরে, কালী পুজো হয়। আর বিশেষ করে গার্ডেনরিচ অঞ্চলে একমাত্র চড়ক পুজো, যে চড়ক এখানে একমাত্র ঘোরে মানুষ এখানে চড়কে চড়ে। গার্ডেনরিচে একমাত্র জায়গা যেখানে চড়ক মানুষ চড়ে। চড়ক পুজোটা আমাদের এখানে বিশাল ব্যাপার। এবং নীলষষ্ঠী যেরকম যেরকম ধর্মীয় অনুষ্ঠান হয় বাবার মন্দিরে, বিগত 257 বছর ধরে অনুষ্ঠান রীতিনীতির সঙ্গে হয়ে যাচ্ছে।
সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী দুর্গং বিজয়ং দেহি দেবী বিশ্বেশ্বরী।
গার্ডেনরিচ মুদিয়ালি পঞ্চানন্দতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরে আমাদের 84তম বর্ষ পদার্পণ করলো। আজ মহাঅষ্টমী, তার সকালে অষ্টমীর পুষ্পাঞ্জলি এবং পূজা অর্চনা সমস্ত কিছু হয়েছে। কিছুক্ষণ আগে আমাদের সন্ধি পূজার অনুষ্ঠান শেষ হলো।
আজকে সন্ধি পুজো সম্পন্ন হয়েছে।
আর এখানে অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দের একান্ত সহযোগিতা এবং তাদের উপস্থিতি মাধ্যমে আমাদের অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে। প্রতি বছরের ন্যায় এবছরেও তাই হয়েছে।
আমাদের এবারে
আগামী 2 তারিখ 2রা অক্টোবর দশমীর দিন আমাদের এখানে মায়ের অন্নভোগ অনুষ্ঠিত হবে।
আমাদের অন্নভোগ
প্রতিদিনই আমাদের মাকে ভোগ দেওয়া, সপ্তমীর দিনকেও ভোগ দেওয়া, অষ্টমীর দিনকে ভোগ দেওয়া, সন্ধি পুজোয় ভোগ দেওয়া, নবমীতে ভোগ দেওয়া, দশমীর দিনকে আমাদের অন্নভোগ অনুষ্ঠান আছে।
এবং আমাদের সবাই মিলে
সেখানে প্রায় হাজার চার পাঁচের লোক এখানে অংশগ্রহণ করে প্রোগ্রামে।
হ্যাঁ,
এবং এটা আমাদের এই অঞ্চলের মধ্যে, মেটিয়াবুরুজ অঞ্চলে, গার্ডেনরিচ অঞ্চলে এটা খুবই আলোড়ন ফেলে দেওয়ার মধ্যে ব্যাপার আমাদের অন্নভোগ।
সবচেয়ে বড় অনুষ্ঠান, সবচেয়ে বড় অনুষ্ঠান এটা আমাদের এখানে।